পৃথিবীর শ্রেষ্ঠ ডিগবাজ হিসেবে অস্কার পেল জায়েদ খান। কোকিল কণ্ঠের জন্য নোবেল পেল ডাক্তার মাহফুজ স্যার। পৃথিবীর শ্রেষ্ঠ অ্যাক্টর ঘোষণা করা হলো হিরো আলমকে। টিকটক ছেড়ে দিল লায়লা মজনু। টিকটকে আরও যুক্ত হলো পাঁচ বান্দর চাচা ভাস্তে টিকটকার।
কি মেরে ফেল দিবু? আ এনা শান্তি পাচ্ছি না, সারাদিন খালি গাও ঘামে যাচ্ছে। দে মেরে ফেল দে, পুরো শরীর একবারে পুড়ে দে।
পৃথিবীর শ্রেষ্ঠ অ্যাক্টর হিরো আলম না? তাহলে আমি কি আমি কি? এই জঙ্গলে, এই এত জোরে পিপার পড়ছু কা? এত জোরে পিপার পড়ছু কা?
সাদিক, একটা বিলেট লিয়ে আয়।
ব্লেড দিয়ে কি করবেন?
চাচার মাথা গরম হয়ে গেছে, লাড়ে করে দেওয়া লাগবি।
যা ব্লেড লিয়ে আয়, খুল লিয়ে আয়, কাশি লিয়ে আয়, আর কিছুই না পেলে কোদাল দিয়ে আমার মাথা লাড়ে করে দে।
চাচা বেশি লড়েন না, বেশি লড়লে আরো গরম বেশি লাগবি। চুপচাপ ইঙ্গে করে দাঁড়িয়ে থাকেন।
কথা তো তুই ঠিক আছু ভাসতে। ও বাবা গো, তুই কে?
চাচা আমি তোমারই ভাসতে।
কে রে, তোর এই অবস্থা হলো কেঙ্কা করে?
চাচা ই সূর্যের সাথে পাঙ্গা লিছে, সূর্য কষে দে মুখ পুড়ে দে, তারপর থেকে এর অবস্থা।
কে রে জঙ্গলে, তোকে আমি কইনি তুই কারোর সাথে পাঙ্গা লুবু না, তুই ডিরেক্ট সূর্যের সাথে পাঙ্গা লিছু।
বেশি কথা কইও না চাচা, বেশি কথা কইলে এই চাদর থেকেই তোমাক ফেলে দেবো।
কি করলু জঙ্গলে তুই? তুই আমাকে সাথে থেকে ফেলে দেবো?
চাচা বেশি লড়াচড়া করেন না, গরম লাগবি।
সেই জন্য ওই জঙ্গলে বেঁচে গেল।
লড়লে গরম লাগবি দেখে তোমার কাছে গেলে, না হলে তোমার সাথে আজকে একটা ফাটাফাটি হয়ে গেল হনি।
কি করলু জঙ্গলে?